সিগিরিয়ার লায়ন রক, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত এবং বিশ্বের অষ্টম আশ্চর্য হিসেবে পরিগণিত। এটি শ্রীলঙ্কার ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের একটি অনন্য নিদর্শন, যা বিশ্বজুড়ে পর্যটক এবং ইতিহাসবিদদের আকর্ষণ করে। কি আছে সিগিরিয়ার লায়ন রকে? কেন এটি পৃথিবীর অষ্টম আশ্চর্য? সবকিছু পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণনা করব এই ব্লগে। পুরো ঘটনাটি বুঝতে আমাদের ফিরে যেতে হবে 477 খ্রিস্টাব্দে। সেই সময়ের শ্রীলঙ্কার রাজা ধাতু সেনকে তার পুত্র ক্যাশিয়াপা জীবন্ত দেয়ালে বেঁধে হত্যা করে এবং সিংহাসন দখল করে। সিংহাসনের আসল উত্তরাধিকারী মোগাল্লানা জীবনের ভয়ে দক্ষিণ ভারতে পালিয়ে যায়। মোগাল্লানার আক্রমণের ভয়ে কাশিয়াপা তার রাজধানী অনুরাধাপুর থেকে সিগিরিয়াতে স্থানান্তরিত করেন এবং 600 ফুট পাহাড়ের চূড়ায় একটি দুর্গ ও প্রাসাদ কমপ্লেক্স নির্মাণ করেন। এটি শ্রীলঙ্কার সিগিরিয়ার লায়ন রক। শ্রীলঙ্কার সিংহাসন ফিরে পাওয়ার অভিপ্রায়ে মোগাল্লানা একটি সৈন্যদল উত্থাপন করেন। শেষ পর্যন্ত 495 খ্রিস্টাব্দে মোগাল্লানা কাশিয়াপার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধের সময় কাশিয়াপের সৈন্যবাহিনী তাকে পরিত্যাগ করে। মোগাল্লানা তার বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেন এবং কাশিয়াপা আত্মহত্যা করেন। এভাবে মোগাল্লানা তার সিংহাসন পুনরুদ্ধার করেন এবং পিতার হত্যার প্রতিশোধ নেন। লায়ন রকে ওঠার জন্য সকালবেলায় উৎকৃষ্ট সময়, তাই খুব সকালে লায়ন রকের পথে ছুটে চললাম। পূর্ণবয়স্কদের জন্য টিকিটের মূল্য $35, তবে সার্কভুক্ত দেশগুলোর জন্য ডিসকাউন্ট মূল্য $15। কিন্তু টিকিট কেনার সময় অবশ্যই পাসপোর্ট দেখাতে হবে। লায়ন রক প্রবেশের প্রথমে রয়েছে একটি কৃত্রিম খাল, যা পুরো প্রাসাদ কমপ্লেক্সের চারপাশ পরিবেষ্টিত। আসলে এটি প্রাসাদে প্রবেশের প্রথম নিরাপত্তা বলয়, যার মধ্যে কুমির থাকত বলে অভিহিত করা হয়।
খালটি পার হয়ে একটু এগুলেই চোখে পড়ল একটি বড় পুকুর, যা ওয়াটার গার্ডেনের প্রথম অংশ হিসেবে পরিচিত। রাজা কাশিয়াপার প্রায় ৫০০ জন রানী বা স্ত্রী ছিল। তারা এখানেই স্নান ক্রিয়া সম্পাদন করত। পুকুরটি পার হয়ে সামনে এগুতেই দূর থেকে মৌচাকের চাকের মতো লায়ন রকের বিশাল পাথর খণ্ডটি দৃষ্টিগোচর হল। আসলেই আশ্চর্যের বিষয়, ৬০০ ফিট প্রায় ৬০ তলা উচ্চতার এত বড় পাথরের খণ্ড কোথা থেকে এলো? এগিয়ে যাচ্ছে লায়ন রকের সম্মুখভাগে। এটি ওয়াটার গার্ডেনের দ্বিতীয় অংশ। এখানে দুটি অগভীর পুল রয়েছে। বৃত্তাকার চুনাপাথরের প্লেট দিয়ে তৈরি ফোয়ারায় এটি জল সরবরাহ করে, যা এখনও কার্যকরী। এটি ওয়াটার গার্ডেনের তৃতীয় অংশ। এটি আসলে একটি অষ্টভুজাকার পুল। দুর্গের বড় ইট এবং পাথরের প্রাচীর এই বাগানের পূর্ব প্রান্তে অবস্থিত। এই অংশটির নাম বোল্ডার গার্ডেন। বোল্ডার গার্ডেন ঘূর্ণায়মান পথ দ্বারা সংযুক্ত এবং বেশ কয়েকটি বড় পাথর নিয়ে গঠিত। বোল্ডার গার্ডেন থেকে আমরা প্রবেশ করলাম ট্যারেস গার্ডেনে। বোল্ডার গার্ডেনের পথ থেকে পাথরের মূল ফটক পর্যন্ত ইটের সিঁড়ি উঠে গিয়েছে। এই অংশটি ট্যারেস গার্ডেন হিসেবে পরিচিত। ট্যারেস গার্ডেন পার হতেই প্রাসাদের মূল ফটক চোখে পড়ল। দুটি বিশাল গোলাকার পাথর পাশাপাশি স্থাপিত করে মূল ফটক তৈরি করা হয়েছে। ব্যাপারটি আসলেই নান্দনিক। মূল ফটক পার হয়ে একেবারে কাছ থেকে লায়ন রকের সুবিশাল পাথরটি দেখে বিস্মিত হলাম। মূল ফটক পার হবার পর ১২০০ সিঁড়ি বেয়ে লায়ন রকের উপরে উঠতে হয়। আমাদের লায়ন রকের উপরে ওঠার অভিযান এখান থেকেই শুরু হলো।
প্রায় 600 সিঁড়ি পার হয়ে আমরা লায়ন রকের মধ্যপথে এসে পৌঁছালাম। পাথরের মাঝপথে অবস্থিত বিশাল সিংহের থাবা, যা চূড়ার পরবর্তী অংশে উঠার পথের সূচনা করে। প্রাসাদটিতে এখনও সিংহের থাবা বিদ্যমান থাকায় একে বলা হয় লায়ন রক। থাবার উপরের অংশে সিংহের একটি বিশাল দেহসহ মাথা ছিল বলে অভিহিত করা হয়। সিংহের মুখের ভিতর প্রবেশ করেই লায়ন রকের পরবর্তী অংশে উঠতে হতো। বর্তমানে শুধু সিংহের থাবাগুলোই অবশিষ্ট আছে, কিন্তু সিংহের মাথা এবং দেহের অংশটি ভেঙে পড়েছে। লায়ন রকে ওঠার এই অংশটি সবচাইতে ভয়ঙ্কর। পাথরের পাড় ঘেঁষে তৈরিকৃত কৃত্রিম সিঁড়ি। যাদের হাইট ফোবিয়া আছে তারা এই অংশটি অতিক্রম করতে সবচাইতে ভয় পায়। এক রোমাঞ্চকর অভিযাত্রার মাধ্যমে 1200 সিঁড়ি অতিক্রম করে পৌঁছে গেলাম পাহাড়ের শীর্ষে। লায়ন রকের শীর্ষে পৌঁছাবার পর 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা প্রত্যেক পর্যটকের মনকে মুগ্ধ করবেই। এটি শুধু একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, প্রকৃতিপ্রেমীরা এক অন্যরকম দৃষ্টিনন্দন প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য অবলোকন করতে পারবেন লায়ন রকের শীর্ষ থেকে। কবির ভাষায় বলতে হয়, সিগিরিয়ার সিংহ পাথর উঁচু তার মাথা, প্রাচীন রাজার গল্প বলে এক অজানা কথা। দুর্গম পথ বেয়ে যখন চূড়ায় উঠা হয়, অবিস্মরণীয় দৃশ্যে মন ভরে যায় বিস্ময়। শুরু হলো আমাদের লায়ন রকের রাজপ্রাসাদের বর্তমান অবস্থা পরিদর্শন। পুরো প্রাসাদটি তৈরি হয়েছিল ইট এবং গ্রানাইটের পাথর খণ্ড দ্বারা। প্রাসাদটি এখন আর অবশিষ্ট নেই, কিন্তু এর ধ্বংসাবশেষ এখনো যেন দাঁড়িয়ে আছে বীর দর্পে। প্রাসাদটির মেঝে এবং সিঁড়িতে গ্রানাইট পাথর ব্যবহৃত হয়েছে। প্রাসাদের চারপাশে অনেক গাছপালা পরিলক্ষিত হলো।
এটি লায়ন রকের সবচাইতে আকর্ষণীয় স্থান। 600 ফুট উপরে পাথর খণ্ডে তৈরিকৃত সুইমিং পুল, যেখানে রাজা ক্যাশিয়াপা আমোদ প্রমোদ এবং তার স্নান কার্য সম্পাদন করতেন। প্রায় 1500 বছর আগে রাজা ক্যাশিয়াপা কিভাবে 600 ফুট পাহাড়ের উপরে প্রাসাদ কমপ্লেক্স তৈরি করেছিলেন, কিভাবে এত উপরে সুইমিং পুল তৈরি করেছিলেন, কিভাবেই বা হাইড্রোলিক প্রযুক্তির মাধ্যমে সুইমিং পুলে পানি সংরক্ষণ করে রাখতেন, কিভাবে এত উপরে প্রাসাদে ওঠার ব্যবস্থা ছিল, তা এখনো মানুষের কাছে প্রশ্নাতীত। তাই এটিকে পৃথিবীর অষ্টম আশ্চর্য হিসাবে পরিগণিত করা হয়। এটি রাজা ক্যাশিয়াপার সিংহাসন এবং বসার স্থান ছিল। এখানে বসে সে প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করত এবং রাজক্রিয়া সম্পাদন করত। অনেকের মতে মনোরঞ্জনের জন্য এখান থেকে সে নৃত্যক্রিয়া উপভোগ করত, যা এখন পর্যন্ত অবিকলভাবে রয়েছে। সিংহাসনের পাশ দিয়েই এই সিঁড়িটি সরাসরি তার শয়নকক্ষের সঙ্গে যুক্ত ছিল। এখানেই তার শয়নকক্ষ ছিল বলে অভিহিত করা হয়। পুরো লায়ন রক ভিজিট করে নামার সময় চোখে পড়ল মিরর ওয়াল। একটি গ্রানাইট পাথরের দেয়াল ঘষে এমন চকচকে করা হয়েছিল যে রাজা সেখানে তার প্রতিবিম্ব দেখতে পেত। মিরর ওয়াল পার হয়ে রয়েছে ফ্রেস্কো বা দেয়াল চিত্র, যেখানে রানীদের অর্ধনগ্ন ছবি অঙ্কিত ছিল। কিন্তু এখানে ভিডিও ধারণ করা নিষিদ্ধ, তাই আপনাদের দেখাতে পারলাম না। লায়ন রকের নিচের অংশে অবস্থিত এটি হলো অডিয়েন্স হল, যেখানে রাজার সঙ্গে দেখা করতে আসা অতিথিরা অপেক্ষা করত। মোগাল্লানা ক্যাশিয়াপেকে পরাজিত করে সিংহাসন দখল করার পর 1400 শতক পর্যন্ত সিগিরিয়া লায়ন রক বৌদ্ধ মন্দির হিসেবে ব্যবহৃত হতো। আমরা লায়ন রক ভিজিট করে বের হয়ে গেলাম, কিন্তু এর অমীমাংসিত প্রশ্নগুলো বারবার মনের আঙিনায় উকি দিচ্ছিল।
ভিডিওটি ভালো লাগলে এবং আরও ঐতিহাসিক এবং রোমাঞ্চকর ভ্রমণের স্বাদ আস্বাদন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।